লাহোরে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে মিশন শুরু করবে বাংলাদেশ। জানা গেল দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তাবিত সূচি।
The International Cricket Council I C C আনুষ্ঠানিকভাবে স্বাগতিক পাকিস্তানের প্রস্তাবিত দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফির সময়সূচি অনুমোদন করেছে। পাকিস্তানের প্রস্তাবিত দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফির সময়সূচিকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন করেছে আইসিসি। সূচি অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের বিশে ফেব্রুয়ারি ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এরপর চব্বিশে ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। এরপর গ্রুপ পর্বের শেষ ম্যাচে সাতাইশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। দুইটি ম্যাচ হবে লাহোরে আর একটি ম্যাচ হবে রাওয়ালপিন্ডিতে। চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধনী ম্যাচে উনিশে ফেব্রুয়ারি করাচিতে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে পাকিস্তান। করাচিতে প্রথম সেমিফাইনাল পাঁচই মার্চ এবং রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় সেমিফাইনাল ছয় মার্চ এবং ফাইনাল অনুষ্ঠিত হবে নয় তারিখ লাহোরে। এ গ্রুপে রয়েছে বাংলাদেশ, ভারত, স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ড এবং বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান ও ইংল্যান্ড।